রব্বি, হে আমার রব, হে আমার আল্লাহ, হে আমার প্রতিপালক, ইরহামহুমা, আপনি মা বাবাকে রহম করুন, আপনি মা বাবাকে দয়া করুন, আপনি মা বাবাকে করুণা করুন। কামা রাব্বায়ানি সগীরা, যেমন মা বাবা আমাকে শৈশবকালে লালন পালন করে, যেমন ভাবে আমাকে অনেক কষ্ট, অনেক আত্মত্যাগ, আত্মত্যাগ, অনেক ক্লান্ত, অনেক শ্রান্ত হওয়ার পরে আমাকে বড় করেছেন। আল্লাহ গো, আপনি আমার মা বাবাকে রহমতের কুলে লালন পালন করো। মা বাবার জন্য দোয়া করতে হবে। কিছু কিছু ভাইয়েরা আছে মা বাবার জন্য দোয়া করতে যাবে, হুজুর বিচার আছে কি নাই? বাবা, মা বাবার জন্য দোয়া করতে যাবেন, আপনার বাংলা ভাষা আল্লাহ বুঝে। উলামায়ে কেরাম আছে এখানে, বুঝে না আল্লাহ? আপনার ইংরেজি ভাষা আল্লাহ বুঝে, আপনার নাইজেরিয়া ভাষা আল্লাহ বুঝে। আপনার শুধু ভাষা নয়, আপনার হৃদয়ের গভীরে কি আছে সেটাও আল্লাহ তাআলা জানে। শুধু কথা বলতে হবে না, হৃদয়ের মধ্যে মা বাবার মহব্বত, লালন আর ভালোবাসা নিয়ে কবরের কাছে যা, বলতে হবে না, চোখে দিয়ে পানি ফেলা, আল্লাহ ভাষা বুঝে যাবে, চোখে পানি আল্লাহ তাআলা বুঝে যাবে। মুহতারাম হাজিরিন, মা বাবার জন্য বেশি বেশি করে দোয়া করতে। এখন কথা হলো, মা বাবার জন্য খেদমতটা কার জন্য করবে? কিছু কিছু যুবক, কিছু কিছু ভাইয়েরা আছে, মার খেদমত করে, মার একটা বিট আছে, পাঁচ লক্ষ টাকা আছে কি নাই? তো যদি মারে লালন পালন করতে পারি তাহলে তো এই বিটটা পাইলাম, জমি পেয়ে গেলাম। জাগার জন্য, স্বার্থের জন্য এগুলো করে। আল্লাহ বলেন, রাব্বুকুম আ'লামু বিমা ফি নুফুসিকুম ইন তাকুনু সালিহিনা ফাইন্নাহু ফাইন্নাহু লিল আওয়াবিনা গাফুরা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে যুবক, হে সন্তান, তোমার মনে তোমার হৃদয়ে কি আছে, তোমার দিলের ভিতরে কি আছে, আল্লাহ রাব্বুল আলামিন তা জানে। তুমি কোন স্বার্থের জন্য মার খেদমত করছো, তুমি কোন স্বার্থের জন্য বাবার খেদমত করছো, এটা আল্লাহ তাআলা জানেন। মোহতারাম হাজিরিন, যদি সন্তান যদি পিতামাতার যদি খেদমত করে তার প্রতিদান কি হবে? সন্তান যদি পিতামাতার খেদমত না করবে তার শাস্তি কি হবে? রাসূল বলেন, মাহফিলটা যেহেতু যুবকদের, আমি নির্ধারিত একটি আলোচ্য বিষয়ে আপনাদের সামনে আলোচনা করব। আমার আজকের আলোচ্য বিষয় হলো সন্তানের উপরে পিতামাতার হক। যদিও আলোচনাটা বেশি হয়, কিন্তু সন্তান মা বাবার প্রতি বেয়াদবি, শিষ্টাচার, বহির্ভূতের মাত্রা দিন দিন বাড়ছে। এজন্য আমি এই বিষয়টার উপরে আলোকপাত করব। আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ? কারা কারা থাকবেন হাতে? আলহামদুলিল্লাহ। আমি আলোচনায় যাওয়ার আগে ভূমিকা স্বরূপ দু একটা কথা বললে পরবর্তী কথাগুলো বোঝা সহজ হবে। আমরা মানুষ, আমাদের সাথে দুই প্রকার হক জড়িত আছে। এক প্রকার হক হলো বান্দার উপরে আল্লাহর হক, আরেক প্রকার হক হলো বান্দার উপরে বান্দার হক। তাহলে টোটাল হক দুই প্রকার, বান্দার উপরে আল্লাহর হক, বান্দার উপরে বান্দার হক। বান্দার উপরে আল্লাহর হক এটা সবচেয়ে গুরুত্ব বেশি। পক্ষান্তরে বান্দার উপরে বান্দার হক এটা জটিল বেশি।
বান্দার উপরে আল্লাহর হক, একটা মানুষ মুসলমান দুনিয়াতে সত্তর বছর জীবন নির্বাহন করেছে, সত্তর বছরে আল্লাহ তাআলার হক নষ্ট করেছে, কিন্তু মৃত্যুর পূর্ব মুহূর্তে সত্তর মিনিট অথবা সত্তর সেকেন্ড সময় পেয়েছেন। ওই সময়ের মধ্যে আল্লাহ তাআলার কাছে তওবা করেছেন। তওবা করার কারণে সত্তর বছরের আল্লাহর হক নষ্ট করার গুনাহকে সত্তর মিনিট অথবা সত্তর সেকেন্ডের তওবার কারণে আল্লাহ ক্ষমা করে দিবেন। মোহতারাম হাজিরিন, কিন্তু বান্দার উপরে বান্দার হক এটা সবচেয়ে জটিল বিষয়, এটা আল্লাহ ক্ষমা করবেন। প্রশ্ন জাগা উচিত, তাহলে কি আল্লাহ তাআলা কি ক্ষমা করার এমন শক্তি নাই? অবশ্যই আছে, কিন্তু আল্লাহ ক্ষমা করবেন না কেন? যদি করা হয় এই দুনিয়ার জগতে ডিসিপ্লিন নষ্ট হয়ে যাবে, শৃঙ্খলা নষ্ট হয়ে যাবে। এই জন্য বান্দার উপরে বান্দার হককে আল্লাহ তাআলা ক্ষমা করবেন। মুহতারাম হাজিরিন, হাদিসের মধ্যে আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, একদিন সাহাবায়ে কেরামদেরকে বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, হাসরের ময়দানে এক শ্রেণীর মানুষ থাকবে, যে মানুষগুলো তাদের সামনে থাকবে পাহাড়ের মতো নেকের স্তূপ, কিন্তু তারা হবে হাসরের ময়দানে সবচেয়ে বড় অসহায়। নেক আছে থাকার পরও সে সবচেয়ে মুফলিস, অসহায় হবে। কেন হবে?
তার ডানে, তার বামে, তার পিছনে কিছু মানুষ দাঁড়িয়ে যাবে, দাঁড়িয়ে বলবেন, আল্লাহ, সে অমুক ব্যক্তি, তার বাড়ির পাশে আমার বাড়ি ছিল, সে পাওয়ারফুল দলের লোক ছিল, তার গোষ্ঠী ছিল খুব শক্তিশালী, শক্তি আর পাওয়ারের কারণে আমার এক শতক জায়গা জবরদখল করে ফেলেছিলেন। আমি এর বিচার পুরা দুনিয়াতে দুটি জিনিসের মাধ্যমে চলে সমাধান, একটা হলো সালিশ আর একটা হলো আইন। আমি সালিশ কারকদের কাছে গিয়েছি, সালিশ কারকদের কাছে আমি বিচার পাই নাই, আইনের শরণাপন্ন হয়েছি, আইনও মামা বাগনার আমি বিচার পাই নাই। আহকামুল হাকিমিন আল্লাহ, আজকে আমি আপনার কাছে বিচার চাই, আমার বিচার আপনার কাছে দিলাম, বিচার করতে হবে। এভাবে ডানে বামে সামনে, ডানে বামে পিছনে এমন অভিযোগকারীরা দাঁড়িয়ে যায়। যদি সন্তান মা বাবাকে খেদমত করা এটা বান্দার হক, সন্তানের ডানে বামে পিছনে যদি মা বাবাও দাঁড়ায় যায়, তখন প্রত্যেককে ওইখানে তো টাকা নাই, জমি জমা নাই, বড় বড় নেকের স্তূপ দেখে ডানে বামে পিছনে দিতে থাকবে, দিতে দিতে তার নেকের স্তূপ নিঃশেষ হয়ে যাবে। এরপরেও কিছু মানুষ দাঁড়িয়ে থাকবে, আল্লাহ আমার বিচার চাই, তার তো আর নেক নাই, তখন তাদের গুনাহগুলো তার গাড়ে চাপিয়ে দেওয়া হবে। তাহলে বান্দার উপরে বান্দার হক এটা সবচেয়ে জটিল। আমার তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার হকের মধ্যে শ্রেষ্ঠ হকের আলোচনা করেছেন, আল্লাহর হকের মধ্যে শ্রেষ্ঠ হকের আলোচনা করেছেন, বান্দার হকের মধ্যে শ্রেষ্ঠ হকের আলোচনা করেছেন। আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুক, আল্লাহ বলে আপনার প্রতিপালক চূড়ান্ত সিদ্ধান্ত করেছে। কাদা, তার মুফাসসিনে কেরাম আলজামা আউজাবা এমন কতগুলো ওয়ার্ড আর শব্দের মাধ্যমে তাফসীর করেছেন। এর অর্থ হলো আপনার প্রতিপালক চূড়ান্ত সিদ্ধান্ত করেছেন। সিদ্ধান্তের উপরে আপিল হয়, কিন্তু চূড়ান্ত সিদ্ধান্তের উপরে কি হয় না? আপিল হয়। ঠিক কি না? আল্লাহ বলেন ওয়াকাদা রাব্বুক, আল্লাহ বলেন আপনার প্রতিপালক চূড়ান্ত সিদ্ধান্ত করেছেন। এক নাম্বার চূড়ান্ত সিদ্ধান্ত হল আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহ, তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করবে। ইবাদত করতে হবে কার? দুই নাম্বার চূড়ান্ত সিদ্ধান্ত হলো আল্লাহ বলেন ওবিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা। আমি এই সূরায়ে বনি ইসরাইলের এই আয়াতে কারিমাটাকে তিনটা স্তরে ভাগ করি। একটা স্তর হলো পিতা মাতার খেদমতের গুরুত্ব, দ্বিতীয় নাম্বার হলো পিতা মাতার খেদমত করার সুফল, আরেকটা হলো পিতা মাতার খেদমত না করার কুফল। পিতা মাতার খেদমত করলে লাভ কি হবে, পিতা মাতার খেদমত না করলে ক্ষতি কি হবে?
তিন নাম্বার, পিতামাতার খেদমত কার জন্য করব? অর্থ সম্পদের জন্য, কার জন্য করব? এই তিনটা স্তরের মাধ্যমে আমি আলোচনা করব। প্রথমে আসুন, পিতামাতার খেদমত করার গুরুত্বটা কতটুকু? আমরা যারা কৃষি কাজ করি, কৃষি কাজ করা থেকে যদি পিতামাতার কোনো খেদমতের ব্যবস্থা না থাকে, কৃষিকাজ ছেড়ে পিতামাতার খেদমত করা ফরজ। কোন শাইখুল হাদিস দাওরা হাদিসের সর্বোচ্চ কিতাব পড়ায় বুখারী শরীফ, বুখারী শরীফের দশ তাদরিস ছেড়েও পিতামাতার খেদমত করা ফরজ। বাংলাদেশের পুরা বিশ্বের বড় বক্তা, পুরা পৃথিবীতে বিশ্বনন্দিত মুফাসসির, তার জন্য বক্তাগিরি ছেড়ে পিতামাতার খেদমত করা ফরজ, ঠিক কিনা বলে? কোন প্রাইম মিনিস্টার, প্রাইম মিনিস্টারের জন্য প্রাইম মিনিস্টার করা ফরজ নয়, তার জন্য পিতামাতার খেদমত করা ফরজ। প্রশ্ন জাগা উচিত, তাহলে হুজুর আমরা যদি আমাদের কাজ ছেড়ে পিতামাতার খেদমত করা শুরু করি, তাহলে আমরা আমাদের পেট পালবো কিভাবে? ঠিক কিনা বলে? আমরা আমাদের জীবন পরিচালনা করব কিভাবে? মুফাসসিরিনে কেরাম লিখেছেন, আপনার আমার যে বাড়িতে বেগম আছে, ম্যাডাম আছে, তার জন্য কিন্তু আমার জন্য আমার মা বাবার খেদমত করা ফরজ, তার জন্য নয়। কিন্তু আমি যদি এখন আমার কাজে চলে যাই, কর্মে চলে যাই, পিতামাতার খেদমত করবে কে? বিবিকে দায়িত্ব দিবে। পিতামাতার খেদমত করা ছিল আমার জন্য ফরজ। আমি তোমার তোমার সন্তানাদি খরচ ব্যয় করার জন্যে আমার যেহেতু সামর্থ্য নাই, কাজ করতে হবে, আমার প্রতিনিধি হয়ে তুমি মা বাবার খেদমত করতে হবে। ভালো মানুষের সন্তান হলে কি করবে? কথা বলেন, পিতামাতার খেদমত করবে।
যদি না করে, মা বাবার জন্যে আলাদা খেদমত করার লোক তৈরি করতে হবে। আল্লাহ বলেন, অবিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা। আল্লাহ তাআলা বলেন, আপনার প্রতিপালক চূড়ান্ত সিদ্ধান্ত করেছেন। এক নাম্বার চূড়ান্ত সিদ্ধান্ত হলো বান্দা একমাত্র আল্লাহর গোলামি করবে। আল্লাহ তাআলার দ্বিতীয় নাম্বার চূড়ান্ত সিদ্ধান্ত হলো অবিল ওয়ালিদাইনি ইহসানা, সন্তান পিতা পিতা মাতার প্রতি সদাচরণ করবে, সন্তান পিতা মাতার প্রতি ইহসান করবে। কোন সময় করবে? আল্লাহ বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা। আল্লাহ তাআলা বলেন, হে সন্তান, তোমার নিকটে তোমার আব্বা আম্মা উভয়জন বৃদ্ধ হয়ে গেছেন অথবা একজন বৃদ্ধ হয়ে গেছে, মা বাবা উভয়জন বুড়া হয়ে গেছেন অথবা একজন বুড়া হয়ে গেছেন। প্রশ্ন জাগা উচিত, তাহলে হুজুর কোন সন্তানের মা বাবা যদি জোয়ান হয় তার খেদমত করতে হবে কিনা? মুফাসসিরিনে কেরাম লিখেছেন তার দুটি উত্তর। একটা হলো সন্তান তার মা বাবার খেদমত করবে, জোয়ান হোক বুড়া হোক, কিন্তু আল্লাহ তাআলা বিশেষ করে বুড়া, বিশেষ করে বৃদ্ধ মা বাবার কথা উল্লেখ করেছেন। কেন করেছেন? তাফসিরে জালালাইনের হাশিয়ার মধ্যে উল্লেখ করেছেন, মা বাবা যখন যুবক থাকে, মা বাবা যখন জোয়ান থাকে, তখন মা বাবার প্রতি সন্তান মুখাপেক্ষী থাকে, ঠিক কিনা বলেন?
আর মা বাবা যখন বুড়া হয়ে যায়, মা বাবা বুড়া হয়ে যাওয়ার পরে মা বাবা সন্তানের মুখাপেক্ষী হয়ে যায়। এই জন্য আল্লাহ তাআলা আল কিবার বার্ধক্যতার কথা উল্লেখ করা হয়েছে। মা বাবা যদি বার্ধক্যে উপনীত হয়, মা বাবা যদি বুড়ো হয়ে যায়, তারা যখন হে সন্তান তোমার যখন মুখাপেক্ষী হয়ে যাবে, তুমি তোমার মা বাবার খেদমত আর সেবা করবে। এখন একটা কথা হলো, মা বাবা দুইজন কি কি সমানভাবেই খেদমত করব, না তার মধ্যে পার্থক্য আছে? আছে কি নাই? বুখারী শরীফের হাদিস কিতাবুল আদাবের মধ্যে উল্লেখ করেছেন। এক সাহাবা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, আমি কার খেদমত করব? রাসূল বলেন, উম্মুকা, তুমি তোমার মার খেদমত করো। সাহাবা আবার বলেন, সুম্মা মান? সাহাবা আবার বলেন, কার ইবাদত, কার খেদমত করব? রব্বি, হে আমার রব, হে আমার আল্লাহ, হে আমার প্রতিপালক, ইরহামহুমা, আপনি মা বাবাকে রহম করুন, আপনি মা বাবাকে দয়া করুন, আপনি মা বাবাকে করুণা করুন। কামা রাব্বায়ানি সগীরা, যেমন মা বাবা আমাকে শৈশবকালে লালন পালন করে, যেমন ভাবে আমাকে অনেক কষ্ট, অনেক আত্মত্যাগ, আত্মত্যাগ, অনেক ক্লান্ত, অনেক শ্রান্ত হওয়ার পরে আমাকে বড় করেছেন। আল্লাহ গো, আপনি আমার মা বাবাকে রহমতের কুলে লালন পালন করো। মা বাবার জন্য দোয়া করতে হবে। কিছু কিছু ভাইয়েরা আছে, মা বাবার জন্য দোয়া করতে যাবে, হুজুর বিচার আছে কি নাই? বাবা, মা বাবার জন্য দোয়া করতে যাবেন, আপনার বাংলা ভাষা আল্লাহ বুঝে। উলামায়ে কেরাম আছে এখানে, বুঝে না আল্লাহ? আপনার ইংরেজি ভাষা আল্লাহ বুঝে, আপনার নাইজেরিয়া ভাষা আল্লাহ বুঝে। আপনার শুধু ভাষা নয়, আপনার হৃদয়ের গভীরে কি আছে সেটাও আল্লাহ তাআলা জানে।
শুধু কথা বলতে হবে না, হৃদয়ের মধ্যে মা বাবার মহব্বত, লালন আর ভালোবাসা নিয়ে কবরের কাছে যা। বলতে হবে না, চোখে দিয়ে পানি ফেলা, আল্লাহ বাসা বুঝে যাবে, চোখে পানি আল্লাহ তাআলা বুঝে যাবে। মুহতারাম হাজিরিন, মা বাবার জন্য বেশি বেশি করে দোয়া করবে। এখন কথা হলো, মা বাবার জন্য খেদমতটা কার জন্য করবে? কিছু কিছু যুবক, যুবক কিছু কিছু বায়রা আছে, মার খেদমত করে, মার একটা বিট আছে, পাঁচ লক্ষ টাকা আছে কি নাই? তো যদি মারে লালন পালন করতে পারি তাহলে তো এই বিটটা পাইলাম, জমি পেয়ে ফেলব। জাগার জন্য, স্বার্থের জন্য এগুলো করে। আল্লাহ বলেন, রাব্বুকুম আ'লামু বিমা ফি নুফুসিকুম ইন তাকুনু সালিহিনা ফাইন্নাহু ফাইন্নাহু লিল আওয়াবিনা গাফুরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে যুবক, হে সন্তান, তোমার মনে তোমার হৃদয়ে কি আছে, তোমার দিলের ভিতরে কি আছে, আল্লাহ রাব্বুল আলামিন তা জানে। তুমি কোন স্বার্থের জন্য মার খেদমত করছো, তুমি কোন স্বার্থের জন্য বাবার খেদমত করছো, এটা আল্লাহ তাআলা জানেন। মুহতারাম হাজিরিন, যদি সন্তান যদি পিতামাতার যদি খেদমত করে তার প্রতিদান কি হবে? সন্তান যদি পিতামাতার খেদমত না করবে তার শাস্তি কি হবে? রাসূল বলেন, ক্বালা সাহিবুল কুরআন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিদাল্লাহ ফি রিদাল ওয়ালিদাইন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর সন্তুষ্টি, মা বাবার সন্তুষ্টির মধ্যে আল্লাহর সন্তুষ্টি রয়েছে। তুমি যদি আল্লাহকে সন্তুষ্ট করতে চাও তাহলে মা বাবাকে সন্তুষ্ট করো। মা বাবার সন্তুষ্টের মাধ্যমে আল্লাহ সন্তুষ্ট হয়ে যায়।
রাসূল অন্য হাদিসে বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসু দাওয়াতিন মুস্তাজাবাত লা শাক্কা ফীহিন্না দাওয়াতুল মাজলুমি ওয়া দাওয়াতুল মুসাফিরি ওয়া দাওয়াতুল ওয়ালিদাইন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুফতি সাহেবের আগমন, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ চলে আসছে, আমি শেষ করে ফেলছি। আল্লাহ রাসূল বলেছেন তিন শ্রেণীর মানুষের বদদুয়া আল্লাহ তাআলা হান্ড্রেড পার্সেন্ট কবুল করেন। কোন মুসাফির যদি আল্লাহর কাছে দোয়া করে দোয়া একশো পার্সেন্ট কবুল করা হয়। কোন মা বাবা যদি সন্তানের জন্য দোয়া করে দোয়া কবুল করা হয়।